বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় যে বাছাই করা কমনযোগ্য মক টেস্ট তোমাদের সামনে তুলে ধরছি, আজকে আরও একটা নতুন পার্ট যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখবে এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আপকামিং পরীক্ষায় তোমরা কমন পাবে। তাহলে চলো দেখে নেবো। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ এবং বহু পরীক্ষায় প্রশ্নটা আসে ইতিহাসের থেকে, যে পার্সিদের বিখ্যাত উৎসব যার নাম হচ্ছে কি নওরোজ উৎসব, এটি কে চালু করেছিলেন ভারতবর্ষে? গিয়াসউদ্দিন বলবন, ইলতুৎমিশ, ফিরোজ তুগলক না আলাউদ্দিন খলজি? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ গিয়াসউদ্দিন বলবন। তিনি কিন্তু পারস্যের এই বিখ্যাত নওরোজ যে উৎসব, এটা পারস্যের এই উৎসবটা পালন করা হতো। তো সেইখান থেকে অর্থাৎ পারস্য পার্সিকদের সেই বিখ্যাত উৎসবটা কিন্তু ভারতবর্ষে যেটা যিনি প্রথম পালন করেছিলেন সে তার নাম কি বা চালু করেছিলেন, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন বলবন। এবং পরবর্তীকালে তোমরা জানো যে ঔরঙ্গজেব মোগল সম্রাট হয়েছিলেন, তো ঔরঙ্গজেবের সময় কিন্তু ঔরঙ্গজেব এই নওরোজ উৎসবটাকে কিন্তু বন্ধ করে দিয়েছিলেন, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট, এই দেখতে পাচ্ছ এখানে তোমরা ছবিতে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন যে জলপ্রবাহের বিচারে পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? চারটে অপশান, নীলনদ, ব্রহ্মপুত্র, হোয়াংহো না আমাজন। উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ আমাজন। দেখো এখানে বলেছে জলপ্রবাহের বিচারে, অর্থাৎ সবথেকে বেশি জল, যে জলের যে পরিমাণ, সেই পরিমাণ অনুযায়ী পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে আমাজন, যেটা দক্ষিণ আমেরিকায় রয়েছে। আর যদি বলতো লংগেস্ট, দৈর্ঘ্যে সবথেকে বড়, সেটা কিন্তু নীলনদ হতো। আমরা এক্সট্রা ইনফরমেশান এখানে দেখে নেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নীল রিভার যে রয়েছে সেটা কিন্তু longest river of the world. তো বিশ্বের সবথেকে বড় নদী হচ্ছে যে নীল নদী, ঠিক আছে তো। আর আমাজন হচ্ছে যে দীর্ঘতম, যে প্রথম সবথেকে দীর্ঘতম নদী হচ্ছে নীল, আর সেকেন্ড দীর্ঘতম নদী হচ্ছে আমাজন। কিন্তু যদি ওয়াটার ফ্লোতে বলা হয় তাহলে কিন্তু আমাজন এক নম্বরে রয়েছে, যেটা অ্যান্সার নিল, ঠিক আছে তো। আর যদি বলে এশিয়ার সবথেকে লংগেস্ট রিভার কোনটা এশিয়া মহাদেশে, সেটা হচ্ছে ইয়াংসে রিভার হচ্ছে এশিয়ার সবথেকে যে দীর্ঘতম নদী, ঠিক আছে। আচ্ছা, আমাদের ভারতবর্ষের দীর্ঘতম নদী হচ্ছে কি গঙ্গা। তাহলে চলো পরবর্তী যে প্রশ্ন দেখে নেবো যে প্রথম অর্থ কমিশনের সভাপতি কে ছিলেন? Option A Kshitish Chandra Neogy, option B Jawaharlal Nehru, option C Shri Santhanam না অপশন ডি প্রশান্ত চন্দ্র মহলানবিশ। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ ক্ষিতীশচন্দ্র নিয়োগী। আমরা কিন্তু অনেকেই কেসি নিয়োগী নামে জানি, ঠিক আছে তো। এই কেসি নিয়োগীর পুরো নাম হচ্ছে ক্ষিতীশচন্দ্র নিয়োগী। তো পুরো নামটা কিন্তু মাথায় রাখবে, এইভাবে কিন্তু প্রশ্ন আসছে, ঠিক আছে তো। এবং অর্থ কমিশন প্রথম যে গড়ে উঠেছিল কবে? উনিশশো একান্ন সালে, বহুবার কিন্তু জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে বিখ্যাত যে দশম জলপ্রপাত রয়েছে, বিখ্যাত দশম জলপ্রপাত এটি কোন রাজ্যে অবস্থিত? চারটে অপশান রয়েছে, কি কি বলছে? গোয়া, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ না আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। উত্তর হবে অপশন বি, ঝাড়খণ্ড। আমাদেরই ভারত যে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে কিন্তু এই বিখ্যাত যে দশম জলপ্রপাত রয়েছে। তোমরা সুবর্ণরেখা নদী এর নাম শুনেছো, তো সুবর্ণরেখা নদীর কিন্তু একটা যে উপনদী আছে তার নাম হচ্ছে যে কুঞ্চি রিভার। সেই কুঞ্চি রিভারের মধ্যে কিন্তু এই যে দশম জলপ্রপাতটা অবস্থিত, ঠিক আছে।
দেখতে পাচ্ছ ছবিতে তোমরা দশম জলপ্রপাত। নেক্সট পাঁচ নম্বর যে প্রশ্ন দেখতে পাচ্ছ কি বলছে, কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? বহুবার এই প্রশ্নটা রিপিট হয়। তো Lord Curzon, Lord Canning, Lord Ripon না লর্ড লিটন? উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ লর্ড লিটন। তাকে কিন্তু উজ্জ্বল বিফলতা বলা হয়। কেন বলা হয়? কারণ তিনি এমন কিছু যে আইন কানুন করেছিলেন যেগুলো ভারতীয়দের পক্ষে খুবই খারাপ ছিল। তাদের ব্রিটিশদের জন্য কিন্তু ভালো, কিন্তু ভারতীয় পক্ষদের পক্ষে খুবই খারাপ। তার মধ্যে একটা কি, একটা তিনি যেন অস্ত্র আইন করেছিলেন। তো অস্ত্র আইনের মাধ্যমে কোনো ভারতীয়দের কাছে রিভলভার বা বন্দুক থাকা যাবে না, ঠিক আছে তো। আচ্ছা, এই এই অস্ত্র আইন করেছিল। তারপর হচ্ছে তিনি যে আমাদের যে দেশীয় ভাষায় সংবাদপত্রের উপর নিয়ন্ত্রণ করেছিল, এরকম টাইপের যে তার যে যে কিছু নীতি ছিল বা কিছু যে আইন করেছিলেন সেগুলো কিন্তু খুবই খারাপ ছিল। তো তার জন্য তাকে উজ্জ্বল বিফলতা কিন্তু বলা হয়। নেক্সট আমরা দেখে নেবো ছ নম্বর প্রশ্ন, যে এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক কি? ভোল্ট, ওয়াট, কুলম না অ্যাম্পিয়ার? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ কুলম। তো এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের যে একক হচ্ছে কুলম। ভোল্ট তো জানো দুটো বিভবের যে মাঝখানে যে বিভব প্রভেদের যে ইউনিট হচ্ছে ভোল্ট, ঠিক আছে তো। ওয়াট হচ্ছে ক্ষমতার একক হচ্ছে ওয়াট, অ্যাম্পিয়ার হচ্ছে তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব যে আন্তর্জাতিক সমুদ্র সংস্থা, যেটাকে আমরা ইন্টারন্যাশনাল মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন বলে থাকি, তো এর যে সদর দপ্তর কোথায়? আইএমও। তো লন্ডন, প্যারিস, ব্রাসেলস না হেগ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, লন্ডন। ইংল্যান্ডে অবস্থিত লন্ডন, সেখানে কিন্তু আইএমওর হেডকোয়ার্টার রয়েছে। পরবর্তী, আচ্ছা এই যে সিরিজটা চালানোর আগে আমরা তোমাদের বলে দিই যে W B S S C group C এবং গ্রুপ ডির যে পরীক্ষা আসতে চলেছে, যেটা কিন্তু সম্ভবত যে অক্টোবরের লাস্টের দিকে এটা হতে পারে, তো তার জন্য আমরা একটা মেগা মক টেস্ট নিয়ে এসেছি। সেই মেগা মক টেস্ট সিরিজে তোমরা কিন্তু বাড়ি বসে একদম পুরো পরীক্ষা যেমন হয় পরীক্ষার সেরকম ওএমআর শিটে কিন্তু পরীক্ষা দেবে এবং সেই ওএমআর শিটের শিটটা আমাদেরকে পাঠাবে, আমরা ওএমআর শিট চেক করে একটা র্যাঙ্ক র্যাঙ্ক লিস্ট তৈরি করে দেবো এবং সেখানে তুমি অন্যান্য ক্যান্ডিডেটদের থেকে কতটা এগিয়ে আছো না পিছিয়ে আছো সেটা তুমি জানতে পারবে। এছাড়া কিন্তু এই টোটাল যে মক টেস্ট তুমি চল্লিশটা মক টেস্ট দিতে পারবে। এছাড়া বারো বিগত যে বারো মাসের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স বা সাম্প্রতিক ঘটনাবলীর একটা ইবুক পাবে। এছাড়া যে বিভিন্ন রাজ্য সরকারের যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার প্রায় পঁচিশশো প্লাস কিন্তু প্রশ্ন যেগুলো বারবার করে পরীক্ষা আসছে সেই পঁচিশশো প্লাস কোশ্চেনের কিন্তু একটা ইবুক পাবে। তো এই যে টোটালটা এই মক টেস্টের মধ্যে এই দুটো ইবুক এবং চল্লিশটা মক টেস্ট তোমরা দেবে এবং তার এই মক টেস্টগুলো কিন্তু পুরো যে সলিউশনগুলো তোমরা বিস্তারিত আলোচনা সহকারে সলিউশনটাও পাবে। তো টোটাল যে মক টেস্টটার একটা প্রাইস রাখা হয়েছে, নিচে লিঙ্ক রয়েছে, তোমরা যদি মক টেস্টটা সংগ্রহ করতে চাও বা যে এই মক টেস্টগুলো দিতে চাও, নিচের লিঙ্কে গিয়ে আমাদেরকে জানাও, আমরা কিন্তু জয়েন করিয়ে দেবো। অনেকেই কিন্তু ইতিমধ্যে জয়েন হয়েছে, তো অবশ্যই তোমরা কিন্তু এটা নিতে পারো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি বলছে যে কোন অর্থনীতিবিদ উনিশশো নিরানব্বই সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? তো চারটে অপশন, অভিজিৎ ব্যানার্জি, গীতা গোপীনাথ, কল্যাণ কৃষ্ণমূর্তি না অমর্ত্য সেন। তো উত্তরটা কি হয়ে যাবে? উত্তরটা হবে অপশন ডি, অমর্ত্য সেন। দেখো একটু ঘুরিয়ে করেছে প্রশ্নটা। তো এখান থেকে যে প্রশ্নটা বেসিক্যালি এসেছে বহুবার পরীক্ষায়, যে অমর্ত্য সেন কত সালে ভারত যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে পেয়েছিলেন, ঠিক আছে। তো ঠিক তার পরের বছরই অর্থাৎ উনিশশো নিরানব্বই সালে অমর্ত্য সেনকে ভারতরত্ন পুরস্কার কিন্তু দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এখানে একটু ঘুরিয়ে করা হয়েছে, বুঝতে পারলে? নেক্সট আমরা দেখব গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, যে পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি বা মুখ্য সচিব হিসেবে নিযুক্ত হলেন কে? চারটে অপশন, আলাপন বন্দ্যোপাধ্যায়, হরিকৃষ্ণ ত্রিবেদী, বিপি গোপালিকা না মনোজ পন্থ। উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, মনোজ পন্থ। তো মনোজ পন্থ তিনি কিন্তু পশ্চিমবঙ্গের বর্তমানে মুখ্য সচিব বা চিফ সেক্রেটারি, এবং তার যে যে টার্ম, সেই টার্মটা কিন্তু এক্সটেন্ড করেছে ওয়েস্টবেঙ্গল সরকারের পক্ষ থেকে, এক্সটেন্ড করা হয়েছে একত্রিশ তারিখ পর্যন্ত, একত্রিশে যে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটা লঞ্চ করলো কোন রাজ্য? পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা না ত্রিপুরা? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটা লঞ্চ করলো, যেখানে যে যার পাড়ায় যে সমস্ত প্রবলেম রয়েছে সেইগুলো কিন্তু তুলে ধরতে পার তুলে ধরবেন, এবং সেই পাড়ায় কিন্তু একটা করে ক্যাম্প বসবে, অনেকগুলো পাড়া নিয়ে একটা ক্যাম্প বসবে, সেই ক্যাম্পে মাধ্যমে যে সরকারি আধিকারিকরা যাবে এবং তারা সেইগুলো কিন্তু সমাধান করবে। তো এইটা কিন্তু আমার পাড়া আমার সমাধান এই যে প্রকল্পটা নামকরণ করা হয়েছে এইভাবে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বিভিন্ন রাজ্য থেকে যে ক্যাপিটাল জানতে চাওয়া হয়, তো সিকিমের রাজধানী কোনটা? গ্যাংটক, পানাজি, মিজোরাম না জয়পুর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ গ্যাংটক। সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক। নেক্সট আমরা দেখব বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন বা অনেক পরীক্ষায় আসে এটা, যে এটা কে প্রতিষ্ঠা করেছে? গোপাল, দেবপাল, ধর্মপাল না এদের কেউই নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ ধর্মপাল। তো ধর্মপাল পাল বংশের যে একজন রাজা ছিলেন, তিনি কিন্তু এই যে বিখ্যাত বিশ্ববিদ্যালয় বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, গোপালও কিন্তু একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছেন, তার নাম কি? তার নাম হচ্ছে ওদন্তপুরী, ওদন্তপুরী, ঠিক আছে। আচ্ছা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু বিক্রমশিলা মহাবিদ্যালয়, ঠিক আছে তো। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন কি বলছে, আফগানিস্তানের দীর্ঘতম নদী কোনটি? দেখো আফগানিস্তান আমাদের ভারতবর্ষের একটা কিন্তু প্রতিবেশী রাষ্ট্র, তো প্রতিবেশী রাষ্ট্রের দীর্ঘতম নদী থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এটা এখানে কোন নদীটা হবে? হেলমন্দ, আমুদরিয়া, কালীগণ্ডক না মানস? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, হেলমন্দ। আফগানিস্তানের দীর্ঘতম নদী হচ্ছে হেলমন্দ। হেলমন্দের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। নেক্সট, হোয়াইট কোল এটি কাকে বলা হয়? ন্যাচারাল গ্যাসকে, পেট্রোলিয়ামকে, ইউরেনিয়ামকে না জলবিদ্যুৎকে? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, জলবিদ্যুৎ। তো জলবিদ্যুৎকে কিন্তু হোয়াইট কোল বলা হয়। এটা বিশেষত ইউরোপের যে কান্ট্রিগুলোতে এই যে নামকরণটা করা হয়েছিল ইউরোপে। এবং এই জলবিদ্যুৎ, জলবিদ্যুৎ থেকে জানো তোমরা যে যে বিদ্যুৎ তৈরি হয় কোল থেকে সবথেকে বেশি যে ধারালো বিদ্যুৎ তৈরি হয় কোল বা কয়লা থেকে। তো কয়লার পরেই কিন্তু জলবিদ্যুতের যে থেকে একটা হিউজ পরিমাণ বিদ্যুৎ পাওয়া যায়। তো তার সঙ্গে রিলেট করে কিন্তু এই জলবিদ্যুৎকে হোয়াইট কোল বলা হয়েছে। নেক্সট আমরা দেখব নিচের কোন ভিটামিনটি জলে দ্রাব্য। চারটে option, vitamin A, vitamin K, vitamin C না ভিটামিন ডি। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ ভিটামিন সি হচ্ছে জলে দ্রাব্য। দেখো ভিটামিন সি ছাড়া আরও একটা ভিটামিন কিন্তু জলে দ্রাব্য, সেটা হচ্ছে ভিটামিন বি। তো ভিটামিন বি আর সি হচ্ছে জলে দ্রাব্য। পরীক্ষায় সি এর জায়গায় যদি বি দিত তাহলে কিন্তু অ্যান্সার হতো, এরকম ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু দেবে। তো আমরা এখানে কিছু ভিটামিন দেখে নেবো এবং তার রাসায়নিক নাম দিয়ে দেখে নেবো। দেখো ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন, ভিটামিন বি টু এর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, ভিটামিন বি থ্রি হচ্ছে নিয়াসিন, বি ফাইভ এর হচ্ছে pantothenic acid, B six pyridoxine, B seven biotin, B nine হচ্ছে ফলিক অ্যাসিড, বি টুয়েলভের হচ্ছে কোবালামিন, ভিটামিন বি সি হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন এ হচ্ছে retinol, vitamin D calciferol, vitamin E হচ্ছে টোকোফেরল আর ভিটামিন ই ভিটামিন কে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে ভিনিগার। তো ভিনিগারের রাসায়নিক নাম কি? Acetic acid, nitric acid, cyanic acid না সালফিউরিক অ্যাসিড? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অ্যাসিটিক অ্যাসিড। তো ভিনিগারের রাসায়নিক নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। অনেক সময় যদি সংকেত জানতে চায় জেনে রাখো C H three C O O H, এটা হচ্ছে ভিনিগারের বা অ্যাসিটিক অ্যাসিডের সংকেত। নেক্সট আমরা দেখে নেব যে মোগাদিসু, এই মোগাদিসু কোন দেশের রাজধানী? সিরিয়া, সোমালিয়া, সাইবেরিয়া না কিউবা? উত্তর হবে অপশন বি, সোমালিয়া। সোমালিয়ার রাজধানী হচ্ছে মোগাদিসু। নেক্সট, বিশ্ব আদিবাসী দিবস এটি কবে পালন করা হয়? নয় আগস্ট, নয় জুলাই, তেসরা ডিসেম্বর না সতেরোই নভেম্বর? উত্তর হবে অপশন এ, নয় আগস্ট। নয় আগস্ট উনিশশো বিরাশি সালে কিন্তু প্রথম এই যে আদিবাসী দিবসটা পালন করা হয়েছে এবং বিশ্বে সারা বিশ্বের কাছে কিন্তু আদিবাসী যে সম্প্রদায় আছে তাদের যে তাদের জনসচেতনতা বা তাদের যে গুরুত্বটা বোঝানোর জন্য কিন্তু এই দিনটা পালন করা হয় নয় আগস্ট। নেক্সট, বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প এটি কোন রাজ্যে অবস্থিত? আসাম, সিকিম, বিহার না ঝাড়খণ্ড? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, বিহার। বিহারে এই বাল্মীকি কিন্তু ব্যাঘ্র প্রকল্প রয়েছে, এটি কিন্তু বিহার এবং নেপাল বর্ডারে কিন্তু রয়েছে, মাথায় রাখবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পান্নালাল ঘোষ তিনি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? বাঁশি, সরোদ, তবলা না বেহালা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এই বাঁশি, পান্নালাল ঘোষ তিনি যে বাঁশি বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। আর বাঁশির সঙ্গে আরও একজন গুরুত্বপূর্ণ আছে, তার নাম হচ্ছে হরিপ্রসাদ চৌরাসিয়া, তিনি কিন্তু যে বাদ্যযন্ত্রের কি বাঁশির সঙ্গে যুক্ত। তো এনাদের দুজনের নাম কিন্তু খুবই মনে রাখবে ভালো করে, কারণ পরীক্ষা কিন্তু আসে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ বিখ্যাত বাঁশিবাদক পান্নালাল ঘোষের ছবি। নেক্সট দুটো হোমওয়ার্ক প্রশ্ন তোমাদের জন্য, যে ভারতের দীর্ঘতম নদীর নাম কি, অলরেডি আমরা বলে দিয়েছি। আর দু নম্বর প্রশ্নটা হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রের নাম কি। তো দুটো প্রশ্ন অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, যে প্রথম জানাবে তার যে উত্তরটা আমরা পিন করে দেবো, যারা জানো না দেখে নিতে পারো। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো, এবং নিচে লিঙ্ক রয়েছে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যায়, এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর পিডিএফ কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।